আপনার আশেপাশে যে সমস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে তারা কিন্তু সবাই যে আপনার ভালো চায় তা কিন্তু নয়। আপনার সামনে ভালো ব্যবহার করলেও তার মনের ভেতর যে কী চলছে সেটা কিন্তু আপনি জানতেও পারছেন না। আপনি বিশ্বাস করে কাউকে সব কথা বললে সে যে আপনার বিশ্বাসের মর্যাদা রাখবে তা কিন্তু নয়। তাই দিনের শেষে আপনাকেই বুঝতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 7টা বা 7:30 এরকম হবে আর কি। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর আজকে সকালে দেখলেন আমাদের কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো রিমি পড়তেও গেছে আর এই ঘরটা ফাঁকা ছিল, তাই ভাবলাম ঘরটা আগে গুছিয়ে পরিষ্কার করে নিই। যদিও আজকে রিমির স্কুল আছে আর ও ভাত খেয়েই স্কুলে যায়, তো আমাকে রান্নাটাও করতে হবে। তো ভাবলাম আগে একটু ঘরটা গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। তো যেমন ভাবা তেমন কাজ আর কি। এই ঘরটার বেড কাভারটা গুছিয়ে নিলাম, তারপরে ঘরের মধ্যে টুকিটাকি যা কাজ ছিল ওগুলো করে নিলাম। আর এখন চলে এসেছি পাশের রুমটা গুছাবার জন্যে। আর 3-4 দিন হয়ে গেল এদিকে বেড কাভারটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে বেড কাভারটা চেঞ্জ করে দিই। আর দেখা যায় কি এই ঘরটাতেই রিমি বেশিরভাগ টাইমটাই পড়াশোনা করে, তাই এই ঘরের বেড কাভারটা একটু তাড়াতাড়ি নোংরা হয় আর কি। মানে 3-4 দিন ছাড়া বেড কাভারটা চেঞ্জ করতেই হয়। তো যাই হোক, বেড কাভারটা চেঞ্জ করে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন চলে এসেছি এই বইগুলোকে একটু গুছিয়ে দেওয়ার জন্য। আর বইগুলোর কি অবস্থা করে রেখেছে, মানে যখন যেটা প্রয়োজন সেটাকে টেনে বের করে নেয় আর বাকিটা যেমন তেমনভাবেই রেখে দেয় আর কি। তো মাঝে মাঝে এটাকে আমাকেই পরিষ্কার করে দিতে হয়, তো ও করে টাইম পেলে, আর বললে তবেই করে আর কি, তা নাহলে ওইভাবেই পড়ে থাকে। আর আমি মাঝে মধ্যে যখন টাইম পাই তখন একটু গুছিয়ে পরিষ্কার করে দিই। আর আজকে যখন একটু হাতে টাইম আছে তো ভাবলাম ঠিক আছে এই জায়গাটা একেবারে গুছিয়ে দিই। তবে এটা ওই 2-3 দিনই গুছানো থাকবে, আবার 2-3 দিন পরে যে কে সেই অবস্থা হয়ে যাবে। আর টিউশন থেকে এসে যখন দেখবো বইগুলো গুছিয়ে দিয়েছি, তো আমাকে একটাই কথা বলবে যে আমি ভাবছিলাম গুছাবো আর কি, তার মধ্যেই তুমি গুছিয়ে দিলে। আর এটা ওর একদম মোস্ট পপুলার ডায়লগ আর কি। তো যাই হোক, ওইগুলো বই টইগুলো গুছিয়ে নিয়েছি আর কি। আর এখন পুরো ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এরপর পুরো ঘরটা ভালো করে মুছেও নেব। আর পাম্পটা চালিয়েছিলাম, তাই ভাবলাম একেবারে খাওয়ার জলটাই ভরে নিই। আর এখন যে জলটা ভরছি এই জলটা একদম ফ্রিজের জলকেও হার মানিয়ে দেয়, মানে জলটা এই মুহূর্তে খুব ঠান্ডা থাকে আর কি। তো তারপরে আস্তে আস্তে গরম হয়ে যায়, তো তখন ফ্রিজে ঢুকিয়ে দিই। তো এরপর সকালে টিফিনের চাটা করেছিলাম, তো তার জন্য যে সমস্ত বাসনগুলো জমেছিল তো ওগুলো মেজে নিয়েছিলাম। আর এখন একটু জল ঝরার জন্য ঝুড়িতে রেখে দেবো।
আর পাম্পটা চালিয়েছিলাম বলে ট্রাঙ্কের জলটা ঠান্ডা ছিল, তো ভাবলাম স্নানটা করে নিই, তা নাহলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ট্রাঙ্কের জল এত গরম হয়ে যায় তো যখন স্নানটাও ভালোভাবে করা যায় না। তাই স্নান টান করে একেবারে পুজো টুজো দিয়ে নিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, এবার তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দেবো। আর ওদিকে কিন্তু আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, আর তারপর তরকারি করার জন্যে সবজিপাতিগুলো একে একে কেটে নিচ্ছি। আর আজকে এবেলার জন্য এই ডিম দিয়ে সয়াবিনের তরকারি করব, তো তার জন্য এই আলু, পেঁয়াজ, টমেটো যা যা লাগবে আর কি, তো ওগুলো একেবারে গুছিয়ে কেটে নিলাম। আর তারপর একেবারে রান্নাটা চাপিয়ে দেবো। আর এখানে একটু জলটা গরম করে নিচ্ছি সয়াবিনটা একটু সেদ্ধ করে নেওয়ার জন্য। আর যতক্ষণ এদিকে সয়াবিনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এদিকে দুটো ডিম ভেঙে একটু ফেটিয়ে রেখে দেবো। আর এইভাবে ডিম সয়াবিন একসঙ্গে রান্না করলে খেতে বেশ ভালোই হয়। আর সয়াবিনটা খেতে আমার তো বেশ ভালোই লাগে, তার সঙ্গে যদি একটু ডিম দিয়ে দিই তাহলে আর কি চাই। তো যাই হোক, সয়াবিনটা কিন্তু ওখানে সেদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর তারপরে কড়াইতে তেল দিয়ে ডিমটা ভেজে নেব। আর দুটো ডিম আর আলাদা করে ভাজলাম না, ওই একবারেই ভেজে নিলাম আর কি। তারপরে রোল রোল করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আর এখানে কিন্তু আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলাদা একটা জায়গাতে তুলে নেব। আর এরপর কড়াইতে আবার একটু তেল দেবো, দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হওয়ার পর আলুগুলো দিয়েও খুব ভালো করে আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নিলাম। তো আলু আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, তো ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর টমেটোটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এইভাবে একটু কষানোর পর সেদ্ধ করে রাখা সয়াবিনটাও দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর সয়াবিনটা আমি অবশ্যই জল চেপে নিয়েছিলাম, একদম যাতে জল না থাকে। তো এরপর ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, তাই খুব বেশি আর জল দিলাম না। তো এদিকে কড়াইতে জল দিয়ে ফুটতে দিয়েছি, ততক্ষণে কিন্তু আমার এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝারিয়ে নিলাম। আর এবার ডিমগুলোকে একে একে দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এরপর একটু উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এখন কিন্তু 9:30 বেজে গেছে, তাই আর দেরি না করে রিমিকে আগে ঝটপট খেতে দিয়ে দিই, কারণ ও এরপর খেয়ে দিয়ে রেডি হয়ে তারপর স্কুলে বেরোবে। ওই 10টা নাগাদ স্কুলে বেরোই আর কি। আর এই যে খেয়ে নিয়ে এখন রেডি হয়ে গেছে, এখন স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। আর গরমও আজকে প্রচণ্ড পড়েছে, তো কবে যে একটু বৃষ্টি হবে কে জানে। আর ওকে জিজ্ঞেস করছিলাম, কী রে তোদের ক্লাসে ফ্যানের হাওয়া গায়ে লাগে? বলে না না, ফ্যান অনেক উপরে, হাওয়া তো গায়ে এসে পৌঁছায় না। আর এখন কিন্তু বিকেলবেলা, মনে হচ্ছে একটু ঝড় বৃষ্টি হবে, তো তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো তাই তুলতে চলে আসলাম।
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।